আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? যে আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা শব্দের অর্থ সচ্চরিত্রা, ডাকনাম উম্মে আব্দুল্লাহ, উপাধি সিদ্দিকা ও হুমায়রা। তিনি খুব ফর্সা ছিলেন, এজন্য তাকে হুমায়রা বলা হতো। পরবর্তীকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার কারণে উম্মুল মুমিনিন বা মুমিনদের মা খেতাব প্রাপ্ত হন। পিতার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বক্ষণিক সহচর ও বন্ধু ছিলেন। খোলাফায়ে রাশেদিন প্রথম খলিফা ছিলেন। তার মায়ের নাম ছিল জয়নব এবং ডাকনাম ছিল উম্মে রুম্মান। পিতার দিক থেকে তার বংশ তালিকা হল আয়েশা বিনতে আবু বকর ইবনে কুহাফা ইবনে উসমান ইবনে আমর ইবনে উমর ইবনে কাব ইবনে সাদ ইবনে তাইয়িম। মাতার দিক থেকে আয়েশা বিনতে উম্মে রুম্মান বিনতে আমির। পিতৃকুলের দিক থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাইয়িম গোত্রের এবং মাতৃকুলের দিক থেকে কেনানা গোত্রের ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিঃসন্তান ছিলেন। একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অন্যান্য স্ত্রীগণ তাদের পূর্বোক্ত স্বামীর সন্তানদের নাম অনুসারে গুণবাচক নাম গ্রহণ করে থাকেন, আমি কি ডাকনাম গ্রহণ করার ব্যাপারে কারো নামের সাথে নিজের নামকে সংযুক্ত করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন এবং বললেন, আয়েশা, তুমি তোমার বোনের ছেলে আব্দুল্লাহর নামের সঙ্গে সংযুক্ত করে ডাকনাম কুনিয়াত গ্রহণ করো। এরপর থেকে তিনি উম্মে আব্দুল্লাহ নামে পরিচিতি লাভ করেন। অবশ্য তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আসল নাম ছিল আব্দুল্লাহ আর ডাকনাম ছিল আবু বকর। এজন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উম্মে আব্দুল্লাহ অর্থাৎ আব্দুল্লাহর মা বলার কারণে ইবনুল আশির এভাবে বর্ণনা করেছেন। তিরমিজি শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সত্যবাদীর কন্যা, সত্যবাদিনী বলে ডাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্ম ও বিয়ের সন তারিখ নিয়ে মত পার্থক্য রয়েছে। তবুও মতগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করে এই সিদ্ধান্ত আসা যায় যে নবুয়াতের 2 থেকে 3 সনে তার জন্ম হয়েছিল এবং নবুয়াতের দশম সনের শাওয়াল মাসে বিয়ে হয়েছিল। এ সময় তার বয়স হয়েছিল 6 থেকে 7 বছর বয়স। হিজরি দ্বিতীয় সনে শাওয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাসর অনুষ্ঠিত হয়। এ সময়ে আয়েশার বয়স হয়েছিল 9 অথবা 10 অথবা 11 বছর, আর নবীন নন্দিনী ফাতেমার বয়স হয়েছিল 17 অথবা 18 বছর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে 5 বছরের ছোট ছিলেন। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের খালা খাওলা বিনতে হাকিম ইসলামের ব্যাপক প্রচার ও আরবের জাহেলি যুগের কুসংস্কার দূর করার জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার ব্যাপারে তাকে বললেন। তৎক্ষণাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে হ্যাঁ বা না কিছুই বললেন না। তিনি আল্লাহর হুকুমের অপেক্ষা করতে লাগলেন। এরপর তিনি এক রাতে স্বপ্ন দেখলেন, এক ফেরেশতা কারুকার্য খচিত একটি রুমাল জড়িয়ে অতি মনোরম এক বস্তু তাকে উপহার দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা হাতে নিয়ে ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, এটি কি জিনিস? উত্তরে ফেরেশতা তা খুলে দেখার জন্য বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলে দেখলেন তার মধ্যে আয়েশার ছবি অঙ্কিত রয়েছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট থেকে অনুমতি নিয়ে খাওলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতামাতার নিকট প্রস্তাব পেশ করেন। প্রস্তাব শুনে আবু বকর জানান যে এ বিয়েতে তার কোনো আপত্তি নেই, কিন্তু তিনি বিস্মিত হয়ে বলেন, এ বিয়ে কিভাবে বৈধ হবে? আয়েশা তো রাসূলুল্লাহর ভাইজি। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি তো কেবলমাত্র আমার দ্বীনি ভাই। খাওলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনার রক্ত সম্পর্কের ভাই নন। রক্ত সম্পর্কের না থাকলে একই খানদানে এক মুসলমান অন্য মুসলমানদের মেয়েকে পর্যন্ত বিয়ে করতে পারবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মা এ বিষয়ে বললেন, আয়েশার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে খুবই আনন্দের কথা। আমার বিশ্বাস এ বিয়ের ফলে আরবের অনেক জঘন্য কুপ্রথা দূর হবে। স্বামী স্ত্রীর মধ্যে ঐকমত প্রতিষ্ঠিত হলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা আবু কুহাফাকে বিষয়টি বললেন। তিনি তার মতামতে বললেন, রাসূলুল্লাহর সাথে আমার নাতনির বিয়ে হলে তা বড়ই গৌরবের কথা হবে। আমার আদরের নাতনি মাহবুব রব্বুল মাশরিকাইন ও মাগরিবাইন এর মাহবুবা হবে। তবে আমি আমার নাতনির বিয়ে জুবাইর ইবনে মাতআম এর ছেলের সাথে দেবার প্রতিজ্ঞায় আবদ্ধ আছি। এ কথা আমি কারো নিকট এতদিন প্রকাশ করিনি। আমি জুবাইরের মতামত নিয়ে তোমাকে আমার অভিমত জানাবো। জুবাইর ও তার পরিবার তখনও ইসলাম গ্রহণ করেনি। সে কারণে তারা নওমুসলিম আবু বকরের কন্যার সাথে তাদের সন্তানের বিয়ে দিতে অস্বীকৃতি জানায়। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ের বাধা দূরীভূত হয়। উভয় পক্ষ বিয়েতে সম্মত হয়ে 500 দিরহাম মোরহানা ধার্য করা হয়। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে তাকে নিজ বাড়িতে আনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বাড়িতে আসার সাথে সাথে উপস্থিত মেহমানবৃন্দ মারহাবান মারহাবান আহলান ওয়া সাহলান অর্থাৎ শুভেচ্ছা স্বাগতম বলে তাকে খোশ আমদে স্বাগতম জানালেন। বিয়ের মজলিসে সকলকে উদ্দেশ্য করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বক্তৃতা দিলেন। তিনি বললেন, আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পয়গম্বর। তিনি আমাদেরকে আধার থেকে আলোকে নিয়ে এসেছেন। এ আলোকের প্রদীপ জ্বালিয়ে রাখবার জন্য এবং চিরদিনের জন্য আমাদের এ অকৃত্রিম বন্ধুত্ব বজায় রাখবার পথ অনেকদিন ধরে খুঁজছি, তাই আজ আপনাদের খেজমতে আমার ছোট মেয়েটিকে এনেছি। এ ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে কত শত কুসংস্কার আমরা গড়ে তুলেছি। বিনা অজুহাতে আমরা শিশু কন্যাকে মাটিতে পুঁতে ফেলি, হাত পা বেঁধে দেবদেবীর পায়ে বলি দেই, যাদেরকে বাঁচিয়ে রাখি তাদেরকে জীবন্ত মরা করে ফেলি। দোস্তের মেয়েকে আমাদের কেউ বিয়ে করতে পারে না। আপনারা যদি আমার এ আয়েশাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সোপর্দ করে দেন, তবে চিরতরে আরব দেশ থেকে এ সকল কুসংস্কার মুছে ফেলতে পারবেন। এতে আপনারা আমার বন্ধুত্বকে বজায় রাখতে পারবেন এবং আমার প্রিয় কন্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে ভবিষ্যতে তার আদর্শ ও বাণী জগতে প্রচার করতে পারবে। উপস্থিত সুধীবৃন্দ এ বক্তৃতা শোনার পর সমবেত কণ্ঠে আবার বলে উঠলেন, মারহাবান মারহাবান, আয়েশার বিয়ের মধ্য দিয়ে আমাদের সেই কল্যাণ নেমে আসুক। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খুতবা পাঠ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে পড়িয়ে দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্ম ও বিয়ে ইত্যাদি সম্বন্ধে নানা মত থাকলেও একটি বিষয়ে সকল ঐতিহাসিকই একমত, তা হল তিনি শাওয়াল মাসে জন্মগ্রহণ করেন, শাওয়াল মাসেই তার বিয়ে হয় এবং শাওয়াল মাসেই তিনি স্বামী গৃহে প্রথম পদার্পণ করেন। বাল্যকাল থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নানা ক্ষেত্রে অনেক বুদ্ধিমতী পরিচয় দেন। তিনি ছিলেন অসম্ভব প্রতিভাধর একজন বালিকা। তার স্মরণশক্তি ছিল অসাধারণ। যে কোনো বিষয়ে তিনি দুই একবার পড়লে মুখস্থ করে ফেলতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতার সাথে থেকে 3 থেকে 4 হাজার কবিতা ও কাসিদা কণ্ঠস্থ করেছিলেন। তিনি ছোটবেলা থেকেই পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় একজন ন্যায়পরায়ণ মানুষের প্রূত পবিত্র সাহচর্য থেকে আদব কায়দা, আচার ব্যবহার, চাল চলন, দান খয়রাত, পরিষ্কার পরিচ্ছন্নতা, অতিথি আপ্যায়ন এবং সত্যবাদিতার ক্ষেত্রে তাকেই আদর্শ হিসেবে বেছে নিয়েছিলেন। তিনি তার পিতামাতার নিকট থেকে যে শিক্ষা পেয়েছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে এসে তা শতধারায় বিকশিত হয়েছিল। ফলশ্রুতিতে পরবর্তী জীবনে তিনি মুসলিম বিশ্বের সর্বশ্রেষ্ঠ আলেমা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। ইসলাম প্রচারের শুরু থেকেই মক্কা ও মদিনাতে মুনাফিকদের তৎপর ছিল এবং ইসলামের প্রচার ও প্রসার দেখে তারা তাদের অন্তর্জ্বালা ক্রমেই বাড়ছিল। তারা সুযোগ খুঁজছিল বড় ধরনের কোনো গোলযোগ সৃষ্টির জন্য। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে যে প্রগাঢ় বন্ধুত্ব ছিল, এটাকে তারা ভেঙে দেওয়ার ষড়যন্ত্র করতে লাগলো। তাদের ধারণা ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সমাজের প্রভাবশালী মানুষ, তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবকিছুতে বিনা বাক্যে ব্যয়ে বিশ্বাস করে, অতএব তাদের বন্ধুত্বে ভাঙন ধরানো একান্তই জরুরি। কাফেরদের অন্তর্জালা ও গোপন ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই পূর্ণবর্তী সতী সাধী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চরিত্রের ভয়ানক এক অপবাদ রটনা করে, ইসলামের ইতিহাসে যা ইফকের ঘটনা নামে খ্যাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনে চারটি ঘটনা অত্যন্ত আলোচিত ও গুরুত্বপূর্ণ। এই ঘটনা চারটি হল: ১ নাম্বার ইফকের ঘটনা, দ্বিতীয় নাম্বার ইলার ঘটনা, তৃতীয় নাম্বার তাহরিমের ঘটনা এবং চতুর্থ নাম্বার তাখাইরের ঘটনা। ইনশাআল্লাহ আমরা আগামী পর্ব থেকে এই চারটি ঘটনা বিস্তারিত আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।